আমি শিশির মাহমুদ Scince Lab-এর পক্ষ থেকে আজকে আবারও হাজির হয়েছি তোমাদের জীববিজ্ঞানের একটি টপিকস নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ সেই টপিকসটা আমি লিখে রেখেছি, সেটি হলো পুষ্টি। হ্যাঁ, আমাদের জীববিজ্ঞানের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে একটা অধ্যায় রয়েছে খাদ্য, পুষ্টি ও পরিপাক। সেই অধ্যায় থেকে আমরা ছোট্ট একটা টপিক নির্ধারণ করেছি, সেটি হলো পুষ্টি। তো আমরা আজকে উদ্ভিদের পুষ্টি নিয়ে একটু আলোচনা করব। পুষ্টিটা কি বা পুষ্টি উপাদানগুলো কি বা পুষ্টি কাকে বলে আমরা জানি নিশ্চয়। আচ্ছা, একটু তারপর আমি বলি, তোমরা একটু মিলিয়ে নাও তোমাদের সাথে। পুষ্টি হলো যে জীবের স্বাস্থ্যপ্রদ বৃদ্ধি, শারীরিক পরিপূর্ণতা এবং ক্ষয়পূরণের জন্য প্রয়োজনীয় যে উপাদানগুলো উদ্ভিদ পরিশোষণ করে সেই প্রক্রিয়াটিকে বলা হয় পুষ্টি, বা উদ্ভিদের ক্ষেত্রে আমরা খনিজ পুষ্টি বলে থাকি। হ্যাঁ, তো পুষ্টি উপাদানকে, উদ্ভিদের এই পুষ্টি উপাদানকে সাধারণত ভাগ করা হয়েছে দুই ভাগে। তোমরা জানো নিশ্চয় কি কি সেগুলো। একটি হলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, অপরটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট, বা মুখ্য উপাদান এবং গৌণ উপাদানও বলা হয়ে থাকে। আর কি বললাম, মাইক্রো বা মুখ্য উপাদান। আচ্ছা, অত লেখার দরকার নাই। আমরা বলছি যে একটা হলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং অপরটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট, বা মুখ্য উপাদান এবং গৌণ উপাদান। তাহলে উদ্ভিদের কোন পুষ্টি উপাদানগুলোকে আমরা মুখ্য উপাদান বলে থাকি এবং কোন উপাদানগুলোকে আমরা গৌণ উপাদান বলে থাকি? তো উদ্ভিদের পুষ্টি উপাদানকে যে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে মোট পুষ্টি উপাদান হলো উদ্ভিদের 16টি। এই 16টির মধ্যে 10টিকে এক ভাগে রাখা হয়েছে এবং বাকি 6টি আরেকটাতে। ম্যাক্রোনিউট্রিয়েন্ট হলো 10টি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট হলো 6টি, তাহলে মোট হলো 16টি। তাহলে আমরা জেনে নিই উদ্ভিদের কোন পুষ্টি উপাদানগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তো এটি মনে রাখার জন্য একটা কৌশল অবলম্বন করা হয়ে থাকে, যেটিকে আমরা বলি MGK cafe for nice chops, অর্থাৎ ভালো চপের জন্য MGK cafe, MGK cafe for nice chops. আচ্ছা, লিখি তাহলে তোমরা বুঝতে পারবে।
আচ্ছা, আমরা এটি লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে। MGK কাফে for nice socks. আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলছি MGK cafe for nice socks. তাহলে এর মধ্যে কিন্তু আমাদের 10টি ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। তাহলে কি কি? Magnesium, potassium, calcium, iron, nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus এবং সালফার। তাহলে আমরা কি বললাম? MGK cafe for nice socks, অর্থাৎ এর মধ্যে আমাদের এই 10টা ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। আর বাকি মাইক্রোনিউট্রিয়েন্ট হলো 6টা। কি কি? Molybdenum, boron, manganese, copper, chlorine, zinc. তাহলে মোট হলো 16টি। তাহলে এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট কেন আমরা পড়ব, কেন আমাদের দরকার? তো স্বাভাবিকভাবে আমরা আমাদের বাড়িতে যে আমাদের যে গাছপালা রয়েছে, বা আমরা অনেক সময় দেখা যায় যে খুব শখ করে বাগান করি বা খুব শখ করে একটা গাছ লাগাই বাসায়। তো অনেক সময় দেখা যায় যে গাছটি বড় হচ্ছে না, অথবা গাছটি কোনো ফুল দিচ্ছে না, কোনো ফল দিচ্ছে না, অথবা ফুলটি ঝরে যাচ্ছে যাতে ফল সৃষ্টি হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় উদ্ভিদটার পাতা অনেক সময় শুকিয়ে যায়, উদ্ভিদটার পাতা অনেক সময় মৃত অঞ্চলে সৃষ্টি হয়, বা অনেক সময় দেখা যায় উদ্ভিদটার পাতা বেগুনি রং ধারণ করেছে। তাহলে কেন হয়? তো আসলে উদ্ভিদের এই পুষ্টির অভাবজনিত কারণে এই সমস্যাগুলা দেখা যায়। তাহলে আমরা এই সকল উপসর্গ যদি দেখি, তাহলে আমাকে জানতে হবে যে যে কোনো একটা পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ হয়েছে। তাহলে আমাদের কোন পুষ্টি উপাদানের অভাবে কোন সমস্যাটা হয়, আমরা এটি যদি জানি, তাহলে আমরা খুব সহজে সেই উদ্ভিদটাকে আমরা কি করতে পারবো, নিরাময় করতে পারবো। আমাদের অসুখ হলে যেমন আমরা ওষুধ খেয়ে অসুখ ভালো করি, বা আমাদের কোনো খাবারের ডেফিসিয়েন্সি ঘটলে আমরা সেই জাতীয় খাবারটা খেয়ে যেমন আমাদের শরীরে সেই ঘাটতিটা পূরণ করি, উদ্ভিদেরও কিন্তু সেরকম ডেফিসিয়েন্সি ঘটতে পারে। তাহলে উদ্ভিদের সে সকল বিষয় মাথায় রেখে সেই উদ্ভিদকে কিন্তু নিরাময় দিতে হবে। তো আমাদের আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা এতটুকুই আলোচনা করছি। আগামী ক্লাসে আমরা এই পুষ্টি উপাদানগুলোর কোনটির অভাবে কোন উপসর্গটি দেখা যায় সেই বিষয়টা নিয়ে আসব। তাহলে সে পর্যন্ত তোমরা ভালো থেকো, আগামী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।